রেডি?
হ্যাঁ।
দেখা যাচ্ছে ক্লিয়ার?
হ্যাঁ।
লাইট জ্বালা, এই দেখা যাচ্ছে এখানে? টাকাটা ওনার হাতে দেন।
আঙ্কেল, এত বড়।
এখানে
বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু।
হ্যাঁ, দেন টাকাটা এখানে দেন। আসলে কি টাকাটা দিছে?
হ্যাঁ।
আমার তো মনে হয় না টাকাটা এখানে দিচ্ছে। দিচ্ছে?
দিছে তো, হ্যাঁ।
আচ্ছা, আমি রেখে দিই আর কি, হ্যাঁ। টাকাটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, আছে টাকা?
আছে।
টাকা ছাড়া আর কিছু, অন্য কিছু আছে?
না।
থাকা সম্ভব?
না।
হ্যাঁ, আপনি যে টাকাটা দিছেন, দেখা যাচ্ছে?
বস তো তুই।
লাইট জ্বালান।
বসতে বলছি।
আছে, দেখেন।
না, নাই।
টাকাটা আছে?
টাকা, হ্যাঁ, টাকা আছে।
টাকা আছে, হ্যাঁ। তাহলে একটা জাদু করে দিই, হ্যাঁ?
তুমি আবার নিয়ে যাবে, দেখি হবে।
বাবারে, সাপ হয়ে গেল নাকি? আচ্ছা, দেখি কি হয়।
কবুতর হইলে আমার দিয়েন।
টাকাটা কি হয়? হ্যাঁ, আসলেই।
ব্যাঙ হবে মনে হয়।
ওয়াও!
ওয়াও!
500 টাকা না?
হ্যাঁ?
500 টাকা ওটার দাম।
এটার দাম 500 টাকা।
কত বড়! ওয়াও! এটা, ওয়াও, এটা সুন্দর।
টাকাটা কে দিছিল?
Barek uncle.
না, যে দিছে, আপনি থাকেন, হ্যাঁ, হাত দিয়েন না, হাত দিয়েন না, হাত দিয়েন না। এই।
সাপ ঘাড়ে চলে গেল।
সমস্যা নেই। তাহলে কি আছে?
আছে।
টাকা আছে?
আছে।
আচ্ছা। ভাই, টাকা আছে?
আছে।
আচ্ছা, টাকা আছে? দেখি এবার কি হয়। আমি দুইজন মেয়ে নিয়েছি।
ধরো, ভালো করে ধরো।
দুইজন মেয়েকে তো অবশ্যই কিছু দিতে হয় নাকি?
তুমি সাপ সাপ ধরো।
আলভি।
অবশ্যই।
পিছনে যাও তো, পা সরে না।
ওয়াও।
এই যে। হাত দিও না, হাত দিও না, এমনি থাক, হ্যাঁ, ঠিক আছে।
মালা পরাই দিল।
হ্যাঁ, আর একটা দেখি কি হয়। আর একজন আছে, ওনার জন্য কি?
দেন, ভালো কিছু দেন।
বাহ!
ছোটটা।
হাত দিয়েন না।
ওকে, তাহলে এখানে নড়তেছে, সাপ আছে না, মনে হয় লাস্টে সাপ বাইর হবে। হ্যাঁ, এখন দেখবো ছোট বন্ধুরা, আসলে কি টাকাটা এখানে আছে?
জি।
থাকা সম্ভব? হ্যাঁ, নাই।
না।
আসলে আরো আছে, এখানে আরো কিছু আছে, দেখব।
ও তুলি আপু দুইটা।
এখন
তুলি এবার ফুল তুলেছে।
মামিরটা আমার থেকেও ভালো।
টাকা দেখি, টাকাটা আছে কিনা। টাকা আছে। এই টাকাটা আপনার, রাখেন। এখন দেখব।
মোক দিলেও তো হইলে টাকাটা।
আচ্ছা,
ক্যামেরাম্যান হয়ে গেছি আমি, আমাকে দেওয়া উচিত।
আসলে এখানে যে কিছু ছিল না সেটি আমি দেখাবো আপনাদের।
কি ছিল?
এই যে
হ্যাঁ,
এটিতে কিছু থাকা সম্ভব না।
না, এটা কি জানো?
তাহলে জাদুটি কেমন লাগলো?
ভালো।
ভালো।
ভালো লেগেছে? জোরে একটা হাততালি।